Hello students, welcome to W B Exam Guide. তো প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতিতে আজকে আমরা যে টপিকগুলো নিয়ে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলো থেকে কিন্তু প্রিভিয়াস যে রিক্রুটমেন্ট হয়েছিল প্রাইমারিতে সেখানে কিন্তু প্রচুর প্রশ্ন করেছিল। তো আজকে আমরা আলোচনা করব ডিপিইপি। তাহলে ডিপিইপি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে ইন্টারভিউ, এটা কি বিস্তারিত আলোচনা করব। সেকেন্ড আমাদের থাকছে কি, সেকেন্ড থাকছে আমরা তোমরা দেখতে পাচ্ছ জাতীয় সঙ্গীত, খুবই ইম্পর্টেন্ট। মানে একটা ইন্টারভিউর যদি আমরা কোর টপিক বলি সেটা হচ্ছে কি জাতীয় সঙ্গীত, ইন্টারভিউর প্রশ্ন করবেই, ঠিক আছে। তাহলে এই টপিকটা আমরা জানবো। দুই তিন নম্বর যেটা জানবো সেটা হচ্ছে কি জাতীয় গান, যেটা আমরা বলি national song, ঠিক আছে। national song সম্পর্কে আমাদেরকে ভালো করে জানতে হবে। নেক্সট চার নম্বর চলে আসি জাতীয় পতাকা নিয়ে। তাহলে এই যে কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরলাম, শুধু এইগুলো না, আরো অনেক কিছু আছে, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তা আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত আলোচনা করব। যারা অবশ্যই নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবে, ঠিক আছে। আর একটা কথা বলি, তোমাদের যদি কোনো টপিকের উপর ক্লাস প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাকে ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করে জানাও যে কোন টপিকের ওপর তোমাদের ক্লাসের প্রয়োজন। আমি সবার প্রথমে তোমাদের ক্লাসগুলো আগে করাবো, ঠিক আছে। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই সেখানে জয়েন হয়ে যাও। সেখানে আজকে আজকে আমাদের সাতটা তিরিশ থেকে তোমাদের ম্যাম ক্লাস করাবেন। সাতটা তিরিশ টাইম হচ্ছে সাতটা তিরিশ পিএম থেকে তোমাদের ক্লাস হবে লাইভ ডেমো, প্রাইমারি ইন্টারভিউ ডেমো যেভাবে হয় ঠিক সেইভাবে তোমাদের ক্লাস করানো হবে। যারা যারা ক্লাসে পার্টিসিপেট করতে চাইছো ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাও। নতবা আমার যেটা কন্ট্যাক্ট নাম্বার সেই কন্ট্যাক্ট নাম্বারে আমাকে এস এম এস করবে, আমি গ্রুপে জয়েন করিয়ে দেবো। আমার নাম্বারটা লিখে রাখো, nine six four seven three double zero two one seven. এখানে এস এম এস করো, আমি গ্রুপে জয়েন করে দেবো। ওকে, চলো তো দেখো তাহলে কি বলছে, প্রথম ইন্টারভিউ তোমাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে কি ডিপিইপির পুরো নাম কি। তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে ডিপিইপির সম্পূর্ণ নাম কি বা এর ফুল ফর্ম কি। কি হবে? District primary education program. কি বললাম? তাহলে ডিপিইপির পুরো নাম কি? ডিপিইপির পুরো নাম হচ্ছে District primary education program. তাহলে এটা মনে রাখতে হবে। সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড প্রশ্ন বলছে ডিপিইপি কবে চালু হয়? পরের প্রশ্ন, ডিপিইপি কবে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, অর্থাৎ নাইনটিন নাইনটি ফোর, উনিশশো চুরানব্বই সালে এই ডিপিইপি চালু হয়েছিল। এই ডিপিইপি চালুর মূল উদ্দেশ্য কি ছিল? তোমাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে ডিপিইপি চালু হওয়ার মূল উদ্দেশ্য কি ছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা সুনিশ্চিত করা, মানে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে প্রাথমিক শিক্ষা পায়, মানে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে প্রাথমিক বিদ্যালয়ে যেতে পারে তার সুনিশ্চিত করা।
দুই নম্বর বলছে শিক্ষার মানকে উন্নত করা, অর্থাৎ প্রাথমিক শিক্ষার মানকে আরো বেশি উন্নত করা। তিন নম্বর বলছে মেয়ে শিশু ও বঞ্চিত শ্রেণীর শিশুদের বিদ্যালয় নিয়ে আনতে উৎসাহ দেওয়া, মানে তৎকালীন সময়ে মেয়েদের শিক্ষার হার খুবই কম ছিল। এছাড়াও যারা পিছিয়ে পড়া শ্রেণী এসটি এসসি যারা রয়েছিল, অর্থাৎ দলিত শ্রেণী, তাদের কিন্তু এই শিক্ষা সম্পর্কে অত বেশি তারা অবগত ছিল না বা তারা কিন্তু শিক্ষা থেকে অনেকটা পিছিয়ে ছিল। সেই জন্য এই প্রকল্পটা লঞ্চ করা হয়েছিল যাতে মেয়েরা এবং যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী রয়েছে বা পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে বিদ্যালয়মুখী করা সম্ভব হয়। নেক্সট বলছে বিদ্যালয়ের অবকাঠামোকে উন্নত করা, মানে বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচারকে ঠিক করা। তাহলে ইন্টারভিউ তোমাদের এই প্রশ্নগুলো করতে পারে যে ডিপিইপি পুরো নাম কি, ডিপিইপি কবে তৈরি হয়েছিল, এই ডিপিইপি হওয়ার মূল উদ্দেশ্য কি, মনে থাকবে? ক্লিয়ার? চলো নেক্সট দেখো, এই প্রকল্পটি কে বা কোন সংস্থা শুরু করেছিল? এই প্রকল্পটি শুরু করেছিল ভারত সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে। এখানে World Bank, UNICEF, U N D P, D F I D প্রত্যেকে সহযোগিতা করেছিল। তাহলে এই প্রকল্পটি মানে তৈরি করতে বা এই প্রকল্পটি চালু করতে কে কে সাহায্য করেছিল? ভারত সরকারকে, ওয়ার্ল্ড ব্যাংক, ইউনিসেফ, যে কোনো দুটো বললে কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে ডিপিইপির অর্থ অয়নে কেন্দ্র রাজ্য সরকারের অনুদান কত? এই যে ডিস্ট্রিক্ট প্রাইমারি যে প্রোগ্রামটা রয়েছে এখানে কেন্দ্র সরকারের অনুদান হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট এবং কেন্দ্র রাজ্য সরকারের অনুদান হচ্ছে মাত্র পনেরো পার্সেন্ট। চলো নেক্সট দেখো, নেক্সট বলতে পারে ডিপিইপির প্রধান লক্ষ্য কোনটি ছিল? তাহলে কি বলবো, ডিপিইপির প্রধান লক্ষ্য ছিল ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন, মানে প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা, মানে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে প্রাথমিক শিক্ষাকে সুনিশ্চিত করতে পারা যায় সেই দিকটাই ছিল প্রথম লক্ষ্য। এই ডিপিইপি প্রকল্পের মাধ্যমে কাদের ওপরে বিশেষ জোর দেওয়া হয়েছিল? মেয়ে শিশু, বিশেষ করে মেয়েদের, মানে মেয়ে শিশু যারা দলিত এবং আদিবাসী শিশুদের বিদ্যালয়ে আসার জন্য জোর দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চিন, ডিপিইপি থেকে কোন প্রকল্পের জন্ম নিয়েছিল? মানে এই প্রকল্পকে অনুসরণ করে কোন প্রকল্প পরবর্তী টাইমে তৈরি হয়েছিল? সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান দু হাজার এক। মনে থাকবে? তাহলে সর্বশিক্ষা অভিযান কোন প্রকল্পকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? D P E P, district primary education programme. চলো নেক্সট কোশ্চেন দেখো, ডিপিইপির প্রধান বৈশিষ্ট্য কি? তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে। তাহলে এর আগে যে বৈশিষ্ট্যগুলো বললাম সেগুলো বললেই হবে। কি বলছে? জেলাভিত্তিক শিক্ষা পরিকল্পনা করা, স্থানীয় জনগণের অংশগ্রহণ, শিক্ষার মানকে উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ, মেয়ে শিশু শিক্ষার উপরে বিশেষ জোর দেওয়া, এগুলো ছিল এদের লক্ষ্য বা উদ্দেশ্য বা কাজ।
ঠিক আছে? ডিপিইপি প্রকল্পের সাফল্য কি ছিল? একই জিনিস ঘুরে ফিরে আছে, এত কিছু দরকার নেই। যদি যাই প্রশ্ন করুক না কেন সেগুলো ঘুরে ঘুরে বলে দেবে, কখনো যে স্যার পারবো না, জানা নেই, এই জিনিসটা বলবে না, বুঝতে পেরেছো? মানে বিভিন্ন প্রশ্ন আমি লিখে দিয়েছি, বিভিন্ন রকমের প্রশ্ন করেছিল, সেই প্রশ্নগুলো লিখে দিয়েছি, একই উত্তর হবে, প্রশ্ন ধরনটা আলাদা হতে পারে কিন্তু উত্তরটা উত্তরটা কিন্তু সবার এক, মনে থাকবে তো? চলো এবার একটা প্রশ্ন করতে পারে, আপনি একজন শিক্ষক হিসাবে কিভাবে প্রাথমিক বিদ্যালয়ে ডিপিইপি কে বাস্তবায়ন করবেন, এই প্রশ্নটা করতে পারে। তাহলে আমি প্রতিটি শিশুর শিক্ষার অধিকারকে সম্মান জানিয়ে শ্রেণীকক্ষে অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করব, ছাত্রদের অংশগ্রহণ বাড়াতে উৎসাহ দেব এবং স্থানীয় বাস্তবতার সাথে মিল রেখে শিক্ষাদান করব, যেমন ডিপিইপির মূলনীতিতে বলা হয়েছে। তাহলে এই এইভাবে তুমি নিজের মতো করে বলতে পারবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, ডিপিইপি কেন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রকল্প হিসাবে বিবেচিত? জিজ্ঞেস করতে পারে যে প্রাথমিক শিক্ষাতে ডিপিইপির গুরুত্ব কি, তোমাকে জিজ্ঞেস করতে পারে। তাহলে প্রশ্নগুলোর ধরনটা আলাদা কিন্তু উত্তর উত্তর কিন্তু সবার একই রকম উত্তর। তাই কখনো যেন ইন্টারভিউ বলবে না স্যার দুঃখিত স্যার এটা আমার জানা নেই বা মনে পড়ছে না বা পরবর্তী টাইমে আমি জেনে নিব, এই কথা কখনো বলবে না। তাহলে আমি সমস্ত প্রশ্ন যেরকম আসতে পারে সমস্ত কিছু তোমাদের কভার করে দিচ্ছি, ঠিক আছে? দেখো, কারণ এটি ভারতের প্রাথমিক শিক্ষার ইতিহাসে প্রথম এবং প্রথম প্রকল্প যা জেলাভিত্তিক পরিকল্পনা, স্থানীয় অংশগ্রহণ এবং শিক্ষার মানোন্নয়নের ওপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, এবার আমরা সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করব। দেখো,
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
এবার আমরা সেকেন্ড টপিক আলোচনা করব, যেটাকে বলা হয় জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যান্থেম। খুব ভালো, মানে ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা এখানে আলোচনা করব। চলো দেখো, নাম্বার ওয়ান, ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীতের নাম জনগণমন। তোমাদেরকে আমি একটা কথা বলি, ভারতের জাতীয় সঙ্গীত সবাই কিন্তু ঠোঁটস্থ করে মুখস্থ করবে। ভারতের জাতীয় সঙ্গীত শুদ্ধ উচ্চারণ করে, আবারও বলছি, ভারতের জাতীয় সঙ্গীত শুদ্ধ উচ্চারণ করে ভালো করে মুখস্থ করবে। কারণ ইন্টারভিউ কিন্তু তোমাকে বলতে পারে ভারতের জাতীয় সঙ্গীতের চারটি লাইন গেয়ে শোনান বা তিনটে লাইন গেয়ে শোনান, ঠিক আছে? তখন তোমাকে সুন্দরভাবে শুদ্ধভাবে গেয়ে শোনাতে হবে, মনে থাকে জানো।
আর যখন জাতীয় সঙ্গীত গাইবে, যখন গাইতে বলবে, অবশ্যই চেয়ার থেকে দাঁড়িয়ে একদম নম্রভাবে শ্রদ্ধার সঙ্গে গাইবে, মনে থাকে জানো। নেক্সট, জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীতের মূল ভাষা কি? জাতীয় সঙ্গীতের মূল ভাষা ছিল বাংলা, যেটা সাধু ভাষা ছিল, তৎসম ভাষা, ঠিক আছে। চলো নেক্সট দেখো, জাতীয় সঙ্গীতের প্রথম কোথায় গাওয়া হয়েছিল? উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে এই জনগণ গানটি প্রথম গাওয়া হয়েছিল। নেক্সট, জাতীয় সঙ্গীত কখন সরকারিভাবে স্বীকৃতি পায়? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি জনগণ মন ভারতের এই জাতীয় সঙ্গীত হিসাবে সরকারিভাবে গৃহীত হয়েছিল। তাহলে ভারতের সংবিধানে জাতীয় সঙ্গীত কবে গ্রহণ করা হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি। নেক্সট, জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে? জাতীয় সঙ্গীত গাইতে মাত্র বাহান্ন সেকেন্ড সময় লাগে। নেক্সট, জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণ গাইতে কত সময় লাগে? জাতীয় সঙ্গীতের যে সংক্ষিপ্ত রূপটা রয়েছে সেটা গাইতে সময় লাগে মাত্র কুড়ি সেকেন্ড। নেক্সট দেখো, জাতীয় সঙ্গীতের মোট কয়টি স্তাবক রয়েছে? তোমাকে যদি জাতীয় সঙ্গীত গাইতে দেয়, তোমাকে ঘড়ি ধরে কিন্তু বাহান্ন সেকেন্ডে জাতীয় সঙ্গীত গাইতে হবে। তাই প্রত্যেকে কিন্তু বাহান্ন সেকেন্ডে ভালো করে জাতীয় সঙ্গীত গাওয়া প্র্যাকটিস করে যাবে। জাতীয় সঙ্গীতের মোট কয়টি স্তবক আছে? এই যে জনগণ মন, এটির পাঁচটি স্তবক আছে, তবে প্রথম স্তবকটাই কিন্তু জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছিল। কটি? পাঁচটি স্তবকের মধ্যে প্রথমটা। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার নামকরণ হয়েছিল the morning song of India, মনে থাকে জানো। নেক্সট দেখো, এই যে জনগণ মন কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উনিশশো বারো সালে তত্ত্ববোধিনী পত্রিকায়। কোন পত্রিকায়? তত্ত্ববোধিনী পত্রিকায়। নেক্সট, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কিভাবে দাঁড়াতে হয়? জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সবাইকে সোজা হয়ে দাঁড়াতে হয় সম্মান প্রদর্শনের জন্য। নেক্সট, জাতীয় সঙ্গীত কোন সুরে রচিত? এটির রাগ আলহিয়া বিলাওয়াল সুরে রচিত। এটা সুরটার নাম কিন্তু মনে রাখবে। নেক্সট, জাতীয় সঙ্গীতের প্রথম লাইনটি কি ছিল? জিজ্ঞেস করতে পারে ইন্টারভিউ বা জিজ্ঞাসা করেছেও। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ঠিক আছে, মনে রাখবে, ভালো করে পড়ে রেখো। নেক্সট দেখো, জাতীয় সঙ্গীত কোন কোন রাজ্যের নাম ইঙ্গিত করে? মানে জাতীয় সঙ্গীতে কোন কোন রাজ্যের নাম রয়েছে? পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। এখানে উৎকল বলতে উড়িষ্যাকে বোঝাচ্ছে, ঠিক আছে। আর সিন্ধু কিন্তু এখন ভারতে নেই, এটা পাকিস্তানের অন্তর্গত হয়ে গেছে। নেক্সট চলে আসি, জাতীয় সঙ্গীত এবং জাতীয় গান এই দুইয়ের মধ্যে পার্থক্য কি? জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আর জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন।
নেক্সট, প্রথম প্রকাশের সময় এই কবিতার নাম কি ছিল? এই যে জাতীয় সঙ্গীতের যে গানটা যখন প্রথম যখন প্রকাশিত হয়েছিল তখন নাম কি ছিল? ভারত বিধাতা, ভারত বিধাতা নাম ছিল, মনে থাকে জানো। নেক্সট দেখো, এই গানটিতে ইংরেজিতে অনুবাদ কে করেন? ইংরেজিতে এই কবিতার নাম কি? এটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার নাম ছিল the morning song of India. জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণটি গেয়ে শোনান। ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে আপনি জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণটি গেয়ে শোনান, তাহলে কি বলতে হবে? এই চারটে লাইন গাইবে, চারটে লাইন, ঠিক আছে? জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা জয় হো জয় হে, জয় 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 হে। এই যে চারটে লাইন রয়েছে, চারটে লাইন ভালো করে গেয়ে শোনাবে, মনে থাকবে। নেক্সট দেখো, এই জাতীয় সঙ্গীতের কোন কোন নদীর কথা বলা হয়েছে? গঙ্গা ও যমুনা নদীর কথা বলা হয়েছে। আর এই জাতীয় সঙ্গীতের যে সংক্ষিপ্ত রূপ, এটা কুড়ি সেকেন্ডে গাওয়া হয়, এর আগে আমরা বললাম। সরকারি অনুষ্ঠানে বা বিশেষ অবস্থায় যখন সম্পূর্ণ সঙ্গীত গাওয়া সম্ভব হয় না, তখন এই সংক্ষিপ্ত সংস্করণটি করা হয়। অনেক পরিস্থিতি তৈরি হয় যখন কি হয়, যখন পুরো জাতীয় সঙ্গীত গাওয়ার মতো সময় থাকে না বা সুযোগ হয়ে ওঠে না, তখন এই সংক্ষিপ্ত সংস্করণটি গাওয়া হয়। নেক্সট কোশ্চিন, যদি জাতীয় সঙ্গীত চলাকালীন সময়ে কোনো ছাত্র হাসাহাসি করে বা কথা বলে, আপনি কি করবেন? প্রশ্নটা করতে পারে ইন্টারভিউ। কি হবে? জাতীয় সঙ্গীত শেষ করে তাকে থামিয়ে শান্তভাবে বুঝিয়ে দেব যে জাতীয় সঙ্গীতের সময় আমাদের সোজা হয়ে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করতে হয়। তার পরের দিন শ্রেণীকক্ষে জাতীয় প্রতীক এবং সঙ্গীতের প্রতি শ্রদ্ধা সম্পর্কে একটি ছোট্ট আলোচনা করব, যাতে সমস্ত ছাত্রছাত্রী শৃঙ্খলা বজায় রাখে বা শৃঙ্খলা শেখে। নেক্সট কোশ্চিন, যদি যদি সকালে প্রার্থনার সময় কোনো ছাত্র দাঁড়াতে না চায় তখন আপনি কি করবেন? আমি প্রথমে কারণ জানবো, যদি অসুস্থতা বা শারীরিক সমস্যা থাকে তাকে বসে থাকতে দেব। কিন্তু যদি মানে অবাধ্যতার কারণে হয় তাহলে তাকে জাতীয় সঙ্গীতের গুরুত্ব সম্মানের অর্থ বুঝিয়ে দেব ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে। নেক্সট তিন নাম্বার, যদি বিদ্যালয়ে জাতীয় সঙ্গীতের শব্দ ব্যবস্থা বা লাউড স্পিকার খারাপ থাকে তাহলে আপনি কি করবেন? আমি শিক্ষার্থীদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নিজে বা অন্য শিক্ষক নেতৃত্ব দিয়ে সঙ্গীত গাওয়া শুরু করব। জাতীয় সঙ্গীতের চেতনা প্রকাশই আসল, যন্ত্রপাতি না থাকলে অনুষ্ঠান চলবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, একজন অভিভাবক বললেন জাতীয় সঙ্গীত তো ছোটদের বোঝে না, মানে ছোটরা বোঝে না, গাওয়ার দরকার নেই, আপনি কিভাবে উত্তর দেবেন? আমি বলবো ছোটবেলা থেকে দেশপ্রেম, জাতীয় গর্ব শেখানো অত্যন্ত জরুরি। জাতীয় সঙ্গীত গাওয়া শুধু গান নয়, এটি সংবিধানের প্রতি শ্রদ্ধা এবং জাতীয় ঐক্যের প্রতীক।
নেক্সট, একদিন আপনি বিদ্যালয়ে দেরিতে পৌঁছালেন এবং দেখলেন জাতীয় সঙ্গীত চলছে, আপনি কি করবেন? আমি তৎক্ষণাৎ থেমে যাব, সোজা হয়ে দাঁড়াবো, সঙ্গীত শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর নীরবে নিজের স্থানে চলে যাব। নেক্সট দেখো, যদি কোনো বিশেষ প্রয়োজনে বিদ্যালয়ে জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণ গাওয়া হয়, আপনি কি করবেন? আমি নিশ্চিত করব যে ছাত্রছাত্রীরা জানে এটি জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণ এবং সবাই শ্রদ্ধাভাবে দাঁড়িয়ে কুড়ি সেকেন্ডের মধ্যে এই সম্পূর্ণ রূপটি আমরা গাইব, মানে যে সংক্ষিপ্ত রূপটি আমরা গাইব। আপনার ক্লাসে নতুন এক ছাত্র এসেছে, সে জাতীয় সঙ্গীত জানে না, আপনি কি করবেন? আমি তাকে বন্ধু ভা বন্ধুভাবাপন্ন জাতি মানে বন্ধুভাবে বা বন্ধুসুলভ আচরণের মাধ্যমে জাতীয় সঙ্গীতের যে শব্দ অর্থ শেখাবো এবং ক্লাসের বাকি ছাত্রদের সাথে গাইবো, যাতে সে দলগতভাবে দেশপ্রেমের এই জাতীয় সঙ্গীত ভালোভাবে শিখতে পারে। নেক্সট কোশ্চিন, প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত কেন গাওয়া হয়? প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হয় দেশপ্রেম, শৃঙ্খলা, ঐক্য, সাংস্কৃতিক চেতনা এবং মনোযোগ বৃদ্ধির জন্য। মনে থাকবে? তাহলে এই পর্যন্ত ছিল জাতীয় সঙ্গীত। তাহলে জাতীয় সঙ্গীত থেকে যে যে প্রশ্নগুলো ইন্টারভিউ জিজ্ঞাসা করেছে সমস্ত কিছু আমি তোমাদের কভার করে দিলাম। এবার নেক্সট টপিক আমরা আলোচনা করব কি জাতীয় গান, ঠিক আছে, যেটাকে বলা হয় ন্যাশনাল সং বলা হয়, ন্যাশনাল সং বা জাতীয় গান নিয়ে এবার আমরা আলোচনা করব।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো দেখো প্রশ্ন, প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় গানের নাম কি? ভারতের জাতীয় গানের নাম বন্দে মাতরম। জাতীয় গান কে রচনা করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গানটি কোন ভাষায় লেখা হয়েছে? সংস্কৃত এবং বাংলা ভাষা মিলিয়ে। কোন উপন্যাস থেকে এই গানটি নেওয়া হয়েছে? আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। গানটি সরকারিভাবে কবে স্বীকৃতি লাভ করে? চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। জাতীয় গান কত লাইনের? মূল গানটি মোট পাঁচটি স্তবক রয়েছে, কিন্তু সাধারণত প্রথম দুটি স্তবক গাওয়া হয়। তাহলে জাতীয় গানের মানে জাতীয় যে গানটা রয়েছে পাঁচটি স্তবক রয়েছে, কিন্তু মেনলি দুটি স্তবককে গাওয়া হয়।
এই গানটি সাধারণত কত সময় ধরে গাওয়া হয়? গানটি প্রায় পাঁচ মিনিট এবং সংক্ষিপ্ত সংস্করণটি প্রায় এক মিনিটে গাওয়া হয়। জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের মধ্যে পার্থক্য কি? জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আর জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। নেক্সট, বন্দে মাতরম গানটি কোন ঐতিহাসিক আন্দোলনের সময় জনপ্রিয় ছিল? ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় জনপ্রিয় ছিল। এই গানটির অর্থ কি? দেশ ও মাতৃভূমির প্রতি শ্রদ্ধা, দেশপ্রেম ও একতার প্রতীক। জিজ্ঞাসা করতে পারে ইন্টারভিউ, ঠিক আছে, যে বন্দে মাতরম গানটির অর্থ কি? দেশপ্রেম বা মাতৃভূমির প্রতি শ্রদ্ধা, দেশপ্রেম ও একতার প্রতীক। নেক্সট, বন্দে মাতরম গানটি প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো বিরাশি সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠে। বন্দে মাতরম গানটি প্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল। এই গানটি পরিবেশন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি কবিতা, যা পরে তার আনন্দ মঠ উপন্যাসের অন্তর্ভুক্ত হয়েছিল। নেক্সট, শ্রী অরবিন্দ ঘোষ বন্দে মাতরম গানটি ইংরেজিতে অনুবাদ করেন, যার নাম ছিল Mother I vow to thee. তাহলে যদি পরীক্ষা প্রশ্ন আস, যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে যে বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদ কে করেছিল, অবশ্যই আনসার হবে কি অরবিন্দ ঘোষ। কি নামে অনুবাদ করেছিল? Mother I vow to thee. এটি উনিশশো নয় সালে প্রকাশিত হয় এবং এই অনুবাদটি বহুল প্রচলিত। নেক্সট, জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের মধ্যে পার্থক্য কি? জাতীয় সঙ্গীত হলো একটি দেশের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত গান, যা সাধারণত রাষ্ট্রীয় অনুষ্ঠানে গাওয়া হয় এবং এটি জাতির আশা, আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতীক। অন্যদিকে জাতীয় গান হলো একটি দেশাত্মবোধক গান, যা ওই দেশের জনগণ কর্তৃক গ্রহণ করা হয় এবং এর মাধ্যমে দেশপ্রেম ও জাতীয়তাবোধ জাগ্রত হয়। ভারতের জনগণ মন জাতীয় সঙ্গীত এবং বন্দে মাতরম জাতীয় গান হিসাবে বিবেচিত। বন্দে মাতরম কথাটির অর্থ কি? বন্দে মাতরম কথাটির অর্থ হচ্ছে মাতৃভূমিকে আমি নমস মানে নতমস্তক করি, মানে মাতৃভূমির কাছে আমি মাথা নিচু করি, অর্থাৎ মা আমি তোমার প্রতি শ্রদ্ধা জানাই। এখানে মা বলতে ভারত মাতাকে বোঝানো হয়েছে। ওকে, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট ক্লাসে আমরা বাকি টপিকগুলো আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাইছো, আজকে রাত্রি সাতটা তিরিশ সাতটা তিরিশ পিএমে আমাদের লাইভ ক্লাস আছে ইন্টারভিউ ডেমো নিয়ে। তো তোমরা যারা ক্লাসে জয়েন করতে চাইছো, nine six four seven three double zero two one seven এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, বা ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করো।